লাফাও ঝাপাও মজা করে শিখে নাও এটা কি শব্দ ওখান থেকে আসছে আমার জাদু গুলিয়ে গেছে গাছ নাচছে ভাই মজা সব কিছু নাচে চিন্তা করবেন না আমরা আছি কাঠিটা ঠিক করি হাসো হাসো জাদু ঠিক আমরা পেরেছি শিয়াল ভাই আবার আসবেন আমাদের জাদুর বন্ধু প্রিয় ছোট বন্ধুরা এই ধরনের মজাদার ভিডিও দেখতে তোমরা আমাদের কিডস গার্ডেনের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকো